রসুলপুর গ্রামে সকলেই এক অত্যাচারিত জমিদারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল।
যেভাবেই হোক আমাকে এই কয়েক মাসের মধ্যেই জমিটা নিজের করে নিতে হবে। আর কিছু টাকা বাকি আছে, সেই টাকাটা শোধ দিয়ে দিলেই আমি নিজের জমিতে নিজের মতো চাষাবাদ করব।
আরে মেহেদি, এসেছিস? কোনো নতুন কাজের প্রয়োজন?
না না জমিদার সাহেব, আমি তো একবেলা কাজ করেই গিয়েছি, এখন টাকাটার জন্য এসেছিলাম। মাস শেষ হয়ে গেছে তো সেই জন্যই।
ও হ্যাঁ, ঠিক আছে। আজ তো আমার কাছে কোনো টাকা নেই, দুদিন বাদে এসে টাকা নিয়ে যাস। আর একবেলা কাজ করে কী বা হয়, আমার বাড়িতে সারাদিন কাজ করতে শুরু কর, তাহলেই না কয়েকটা টাকা ভালো রোজগার হবে।
জমিদার সাহেব, আমি এখানে একবেলা কাজ করি আর বাইরে একবেলা কাজ করি, ওই দুই কাজ করেই তো টাকা কিছু জমাচ্ছি। আপনাকে আর কয়েক মাসের মধ্যে সব টাকা শোধ করে দেব, আর আমার জমিটাও আমি ফেরত নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, সেসব না হয় পরে দেখা যাবে। এখন তাহলে তুই যা, আমার আরো অনেক কাজ আছে। যদি এক এক করে গ্রামের সকলেই আমার ঋণ শোধ করে নিজেদের মতো করে কাজ করতে শুরু করে, তাহলে কি করে চলবে? আমি কি করে আমার এই জমিদারের তো জমিতে লোকদের খাটাবো? টাকা পয়সাও তো রোজগার কমে যাবে।
কি হলো, এমন অবেলায় এভাবে বসে আছো কেন? অমঙ্গল হয়তো।
অমঙ্গল যা হওয়ার তা তো কত আগে থেকেই হতে শুরু করেছে। এখন আমার এত ভালো কাজের লোক মেহেদি, সেও নাকি টাকা পয়সা শোধ করে দিয়ে নিজের জমিতে নিজেই চাষাবাদ করবে।
তুমি ওই মেহেদির কথা মানবে কেন? তাছাড়া যা বলবে তাই মেনে নিলে কি হবে?
না মেনে উপায় আছে গিন্নি? আমাকে বলেছে সুদের টাকা সব ফেরত দিয়ে দেবে।
কি আর করবে মানে? এবার সুদের হার দুই শতাংশ না, পুরো পাঁচ শতাংশ বাড়িয়ে দাও, দেখবে কি করে মেহেদি টাকার জোগাড় করে।
তাই বলছো? ঠিক আছে, শেষবারের মতো এই চেষ্টাটাও না হয় করে দেখি।
লোকজন সুদের টাকা দিতে দিতেই যেন নাজেহাল হয়ে যায়, তাহলে আসল টাকা আর দিতে পারবে না।
আমিও সেটাই ভাবছিলাম, তাদেরকে জমি ফেরত দিলে আমার জমিদারি থাকবে না, নিজেরাই এক একজন জমিদার হয়ে যাবে।
জমিদার তার স্ত্রীর সাথে মিলে আরো ভয়ঙ্কর পরিকল্পনা করতে থাকে।
গিন্নি, তাড়াতাড়ি খাবার দাও।
তোমাকে যে বললাম বাজার করে আনতে, কই তুমি তো বাজার ছাড়াই বাড়ি চলে এলে।
আর মাত্র কয়েকটা মাস অপেক্ষা করো, দেখবে এরপর নিজেই আমি মাঠে দোকান দেব। কয়েকটা দিন একটু কষ্ট করে চালিয়ে নাও। জমিদার বলেছে দুই দিনের মধ্যেই মাইনে দিয়ে দিবে, তখন বাজার করে আনবো।
গিন্নি, আমি তাহলে গেলাম জমিদারের বাড়ি। আবার আমাকে বাইরে কাজে যেতে হবে, তাড়াতাড়ি না গেলে সমস্যা হয়।
তুমি এভাবে দুই জায়গায় এত কষ্ট করে কাজ করছো, যে কোনো একটা কাজ করলে ভালো হয় না? নিজের কোনো একটা ব্যবসা করতে পারলে ভালো হতো।
সেই চেষ্টাতেই তো আছি গিন্নি, খুব তাড়াতাড়ি হয়তো স্বপ্ন পূরণ হবে। কি ব্যাপার, এত লোকজন এই ভোরবেলা জমিদার বাড়িতে কি করছে? জমিদার কি আবার নতুন করে কিছু বলছে? দেখি আমিও যাই, শুনে আসি।
শোনো, তোমাদের সবাইকে আজ ডেকেছি একটা কথা বলার জন্য। জানোই তো জিনিসপত্রের দাম কি হারে বাড়ছে, আর তোমরা আমার কাছ থেকে এত এত টাকা ঋণ নিয়েছো, জমি জমা আমার কাছে বন্ধক রেখেছো, সুদের হারে তো কমিয়ে তো আর নিতে পারবো না।
কি বলছেন জমিদার সাহেব, আপনি এমন করলে আমরা কোথায় যাব? সুদের হার তো ছয় মাস আগেও বাড়িয়েছেন, আবার সুদের হার বাড়লে কি করে হবে? হ্যাঁ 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 হ্যাঁ।
থামো তোমরা, আমার নিজের সংসারও তো দেখতে হবে নাকি? পাঁচ শতাংশ আমি সুদের হার বাড়িয়ে দিলাম, যদি তোমরা পাঁচ শতাংশ সুদের হার দিতে পারো তাহলে জমির কাগজ বন্ধক ফেরত পাবে।
কিন্তু জমিদার সাহেব, হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিলে কি করে হবে? আমরা যে সকলে আপনার সুদের টাকায় শোধ করতে পারবো না, তাতেই না খেয়ে মরতে হবে। আসল টাকা আর কবে শোধ করব? হ্যাঁ হ্যাঁ, মেহেদি ঠিক কথাই বলেছে জমিদার সাহেব।
অত কথা বলার সময় আমার নেই, আমাকে আবার শহরে যেতে হবে। এখন এসো তোমরা।
গ্রামের সকলে জমিদারকে বোঝাতে অক্ষম হয়ে যার যার কাজে বেরিয়ে পড়ে।
আমি ভাবলাম কয়েক মাসের মধ্যে আমার সব টাকা শোধ হয়ে যাবে, কিন্তু জমিদার আবার নতুন করে সব বাড়িয়ে দিল। গরিবের কপালে বুঝি সুখ আর সইবে না।
মেহেদি সারাদিন কাজ করে বাড়ি ফিরে যায়। কি ব্যাপার, এভাবে মন খারাপ করে আছো কেন?
আর বলো না, জমিদার তো আবার সুদের হার পাঁচ শতাংশ বাড়িয়ে দিয়েছে।
আমি বুঝতে পেরেছি, জমিদার এসব কিছু এজন্যই করছে যেন তার হাতছাড়া কেউ না হয়। সবার জমি আর বাড়ি যদি তার কাছে বন্ধক থাকে তাহলে না তোমরা তাকে ভয় পেয়ে জমিদার জমিদার বলে সালাম করবে। আর জমিদারের রোজগারও তো তোমাদের এই সুদের টাকা দিয়েই হয়, এজন্য জমিদার এমন ইচ্ছে করেই করছে।
আমারও তাই মনে হয়, কিন্তু কি করব, জমিদারের এই ফাঁদ থেকে বের হওয়া তত সহজ নয়।
আমার কাছে সোনার একজোড়া বালা আছে, আমার মায়ের শেষ স্মৃতি। সেটা বিক্রি করে তুমি জমিদারকে টাকা দিয়ে দাও আর আমাদের জমি ফেরত নিয়ে নাও।
কিন্তু আমি তো তোমার মায়ের শেষ স্মৃতিটুকু তোমার কাছ থেকে কেড়ে নিতে পারি না। বিয়ের পর থেকে তোমাকে কিছুই দিতে পারিনি।
এভাবে কেন বলছো? একবার জমিগুলো ছাড়ানো হয়ে গেলে আমরা নিজেরা যখন দোকান দিব তখন আমাকে আবার ওই বালাগুলো কিনে দিও, তাহলেই তো হয়।
আর কোনো উপায় নেই। ঠিক আছে, দাও আমাকে।
আরে মেহেদি, কি ব্যাপার?
জমিদার সাহেব, এই যে নিন, এখানে সুদের টাকা আর আসল টাকা সব আছে। এখন আমাকে আমার জমির বন্ধকের কাগজ ফিরিয়ে দিন।
কি বলছিস কি? এত টাকা তুই একেবারে কি করে জোগাড় করলি?
কই দেখি দেখি, আমাকে দেখাতো। কিন্তু এখানে তো টাকা কম আছে। জমিদার সাহেব তো বলল সুদের হার পাঁচ শতাংশ করে হবে, আর এখানে তো দুই শতাংশ করে হিসাব করে দেওয়া। তার মানে তুই জমির কাগজ ফেরত পাবি না।
কিন্তু
কোনো কিন্তু নেই। তুই যদি এতই চাস জমি ফেরত নিতে, তাহলে আমার হয়ে সারাদিন কাজ কর, আমি ভালো টাকা দেব।
ঠিক আছে, কি কাজ করতে হবে?
এই যে এই হাঁড়িতে রসগোল্লা আছে, এগুলো শহরে বিক্রি করবি, তোকে ভালো টাকা দেব।
গেলাম তাহলে, এখন থেকে শুরু করে দেই।
হ্যাঁ, যা যা।
এ কি করলে তুমি? তুমি নিজেই না বললে মেহেদিকে তোমার হাতছাড়া করতে চাও না, এখন তো নিজেই আবার কাজ দিয়ে দিলি। মেহেদি তো ভালো করে কাজ করে টাকা আয় করে ফেলবে, এরপর তো তোমাকে জমি ফেরত দিতেই হবে।
আরে তুমি দেখোই না, আমি ওটা একটা ভাঙ্গা হাঁড়ি দিয়েছি। কিছুক্ষণ যেতেই রসগোল্লার রসের কারণে হাঁড়িটা ভেঙে যাবে, আরো লোকসান হবে। এরপর আমি এই যে এখানে টাকাগুলো আছে সেখান থেকে কিছু টাকা কেটে নেব। এভাবেই প্রতিনিয়ত ওকে ভাঙা হাঁড়িতে করে রসগোল্লা বিক্রি করতে দেব, আর প্রতিবার ও আমার লোকসান করে ফিরবে, আর আমি ওর টাকা কেটে নেব। দেখব কি করে ও আমার সুদের টাকা শোধ করে। আসল তো দূরের কথা।
বাহ, আমি ভুলে গিয়েছিলাম আমার স্বামী কত বুদ্ধিমান।
আমার ঘাড়টা কেমন ভেজা ভেজা লাগছে, এই হাঁড়ি থেকে আবার রস পড়ছে নাকি? দেখি তো। হাই হাই, এ কি হয়ে গেল? আমার হাঁড়িটা এভাবে দুটুকরো কি করে হয়ে গেল? সব রসগোল্লা রাস্তায় গড়িয়ে পড়ছে। এখন আমি কি করব? কয়েকশো টাকা রসগোল্লা, এখানে কতগুলো টাকা লোকসান হলো। জমিদার তো আমার জমানো টাকা কেটে নেবে।
তুমি কি আমাকে রসগোল্লা খেতে দেবে? আমি অনেকদিন হয়েছে কোনো মিষ্টি খাই না, আমাকে একটু রসগোল্লা খেতে দাও।
আরে দেখছোই তো, রসগোল্লাগুলো সব মাটিতে পড়ে গেছে।
দাও না আমাকে খেতে, আমি অনেকদিন কিছু খাই না, অনেক খিদে পেয়েছি।
ভারী যন্ত্রণায় পড়লাম তো। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি দেখছি এই ভাঙা হাঁড়িতে কোনো ভালো রসগোল্লা বাকি আছে কিনা। এগুলো খেয়ে নাও, আমার তো এগুলো দিয়ে কোনো কাজ হবে না।
তুমি আমাকে রসগোল্লা খাইয়ে উপকার করলে, আর আমি এর জন্য তোমাকে আশীর্বাদ করছি। তোমার এই ভাঙা হাঁড়িতে যে রসগোল্লাগুলো আছে, এগুলো খেতে খুবই মিষ্টি আর সুস্বাদু হবে। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে।
কি বলছো তুমি মেয়ে?
আমি ঠিক বলছি। এই দেখো, তোমার রসগোল্লাতে আর কোনো ময়লা নেই, এগুলো খেয়ে দেখো।
ঠিকই তো বলেছ, এই রসগোল্লা তো অনেক বেশি মজাদার। এত মজাদার রসগোল্লা আমি এর আগে কখনো খেয়েছি বলে মনে হচ্ছে না।
তাহলে আর বলছি কি, এই দুই টুকরো ভাঙা হাঁড়ি থেকে তোমার রসগোল্লা কখনোই ফুরাবে না।
তুমি কি কোনো জাদুকর বা পরী? এভাবে আমার উপকার করলে কি করে?
মেহেদির প্রশ্নের উত্তর না দিয়ে ওই বাচ্চা মেয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
নিশ্চয়ই উপরওয়ালা আমার এই কষ্টের দিনে আমাকে সাহায্য করার জন্য কাউকে পাঠিয়েছিলেন। বাজারে এই ভাঙা হাঁড়িতে করে রসগোল্লা বিক্রি করতে নিয়ে যাই। বাহ, এই ভাঙা হাঁড়ির রসগোল্লা তো শেষই হচ্ছে না। সেই কখন থেকে আমি রসগোল্লা বিক্রি করছি, এখনও বিক্রি করেই যাচ্ছি। আমার তো আজকেই অনেক টাকা রোজগার হয়েছে। আমি জমিদারের কাছ থেকে এবার জমির বন্ধকটা ফিরে নিতে পারবো মনে হচ্ছে।
আরে আয় আয় মেহেদি, কি ব্যাপার, তুই আমার হাঁড়িটা ভেঙে ফেলেছিস আর এত দেরি করে ফেললি যে? আমার রসগোল্লাগুলো নিশ্চয় মাটিতে ফেলে দিয়েছিস।
এখন আর কি করার, আমাদের তো তোর ওই জমানো টাকা থেকেই টাকা কেটে নিতে হবে।
আরে না জমিদার সাহেব, আমি তো আপনাকে আমার বাকি টাকা ফেরত দিতে এসেছি, আর আমাকে আমার জমির কাগজপত্রগুলো ফিরিয়ে দিন।
সে কি বলছিস? কি করে তুই এত টাকা কামালি?
সেসব না হয় পরে একদিন জানা যাবে, এখন আমাকে আমার জমির কাগজটা ফিরিয়ে দিন।
জমিদার বাধ্য হয়ে মেহেদিকে তার জমির কাগজ ফিরিয়ে দিতে।
আমার এই জমিতে একটা রসগোল্লা দোকান খুলব।
মেহেদি তার জমিতে পরিকল্পনা অনুযায়ী একটা রসগোল্লার দোকান দেয়, আর সেই ভাঙা হাঁড়ির রসগোল্লা বিক্রি করে দিন দিন তার অনেক উন্নতি হতে থাকে।